আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা মুসলিম সমাজের মানে একেবারে ভেতরের তিনটা মূল ভিত্তি নিয়ে কথা বলবো।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, মানে তাকওয়া বা আল্লাহ ভীতি, তারপর নেতার প্রতি আনুগত্য, আর হল পারস্পরিক কল্যাণকামিতা, যেটাকে নসিহাত বলা হয়।
ঠিক। শুরুতেই একটা কথা হয়তো পরিষ্কার করে নেওয়া ভালো যে যে কোনো সমাজের স্থায়িত্ব কিন্তু অনেকটাই নির্ভর করে নেতৃত্বের আমানত, তাদের সত্যবাদিতা আর হ্যাঁ, একে অপরের প্রতি এই যে কল্যাণকামিতার গভীরতার ওপর।
একদম ঠিক বলেছেন। আর এই বিষয়টা তো মানে দারুণভাবে ফুটে ওঠে সাহাবি জারির ইবনু আবদুল্লাহ রানের একটা ঘটনায়।
ও আচ্ছা, কোন ঘটনাটা?
যখন কুফার গভর্নর মুগিরা ইবনু শোবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন, তখন তো একটা মানে অস্থিরতা বা লিডারশিপ ভ্যাকিউম তৈরি হওয়ার চান্স ছিল, তাই না?
হ্যাঁ, সেটা তো স্বাভাবিক। তো ওইরকম একটা পরিস্থিতিতে জারির রাদিয়াল্লাহ মিম্বারে দাঁড়ালেন, দাঁড়িয়ে যে ভাষণটা দিয়েছিলেন সেটা কিন্তু আজকের দিনও আমাদের জন্য খুবই প্রাসঙ্গিক।
পরিস্থিতিটা তো তাহলে বেশ সংবেদনশীল ছিল। তিনি কিভাবে সামাল দিলেন? মানে ওনার ভাষণের মূল কথা কি ছিল?
দেখুন, তিনি শুরুতেই সবাইকে আল্লাহকে ভয় করার কথা বললেন, তাকওয়া, যিনি এক, যার কোনো শরিক নেই। এরপর খুব প্রজ্ঞার সাথে বললেন যে নতুন নেতা আসার আগ পর্যন্ত যেন সবাই একটু ধৈর্য ধরেন, শৃঙ্খলাটা বজায় রাখেন।
হুম।
আর পূর্ববর্তী নেতার জন্য দোয়া করতে বললেন, মাগফিরাত কামনা করতে। এখানে কিন্তু তিনি থামেননি, নিজের জীবনের একটা খুব জরুরি অভিজ্ঞতা শেয়ার করলেন যা তার কথার ওজন অনেক বাড়িয়ে দিয়েছিল। নিজের অভিজ্ঞতা? আচ্ছা, সেটা নিশ্চয়ই খুব পাওয়ারফুল ছিল। কি ছিল সেই অভিজ্ঞতাটা?
জারির রাদিয়াল্লাহ বললেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছিলাম, ইসলামের ওপর বায়াত নিয়েছিলাম।
হুম।
তখন তিনি আমার উপর একটা বিশেষ শর্ত দিয়েছিলেন, সেটা হলো আমি যেন প্রত্যেক মুসলিমের জন্য কল্যাণকামী হই। এরপর তিনি কসম করে বললেন, এই রবের কসম, আমি অবশ্যই তোমাদের কল্যাণকামী।
সুবহানাল্লাহ, এটা তো শুধু কথা না।
না, একদমই না। এটা ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার দেওয়া একটা ওয়াদা আর উম্মার প্রতি তার যে গভীর দায়িত্ববোধ, সেটারই প্রতিফলন।
আসলেই অসাধারণ। তার মানে এই একটা ঘটনা থেকেই আমরা বেশ কয়েকটা জরুরি শিক্ষা পাচ্ছি।
জি।
কোন বিষয়গুলো সবচেয়ে মানে হেকসিম বা কোর বলা যায়?
এখান থেকে তো অন্তত তিনটা একদম পরিষ্কার শিক্ষা আমাদের সামনে আসে। এক নম্বর হল তাকওয়া, আল্লাহভীতি। এটাই হলো যে কোনো শৃঙ্খলার, সামাজিক হোক বা ব্যক্তিগত, সেটার মূল ভিত্তি।
ঠিক।
দুই নম্বর হল নেতৃত্বে যখন পরিবর্তন আসে তখন অস্থির না হয়ে শৃঙ্খলা আর স্থিতিশীলতা বজায় রাখা, কারণ বিশৃঙ্খলা বা ফিতনা তো সমাজের জন্য খুবই খারাপ।
হ্যাঁ, খুবই।
আর তিন নম্বর, যেটা জারির রাদিয়াল্লাহু এর বায়াতের শর্ত ছিল, প্রত্যেক মুসলিমের কল্যাণ কামনা করা। এটা শুধু একটা ভালো গুণ নয়, এটা দ্বীনেরই একটা অংশ।
আর এই বিষয়গুলো তো কোরআনের শিক্ষার সাথেও একদম সরাসরি যুক্ত, তাই না? যেমন ধরুন সূরা মায়েদা আয়াত দুইয়ে আল্লাহ বলছেন, তোমরা সৎকর্ম ও তাকওয়ায় একে অপরের সাহায্য করো।
এবং পাপ ও সীমালঙ্ঘনের কাজে একে অপরের সাহায্য করো না। হ্যাঁ, এখানে তাকওয়ার সাথে সাথেই কিন্তু পারস্পরিক সহযোগিতার কথা বলা হচ্ছে। আর এই সহযোগিতাই তো কল্যাণকামিতার একটা রূপ।
একদম।
শুধু তাই না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর একটা বিখ্যাত হাদিস তো এই বিষয়টাকে আরও স্পষ্ট করে দেয়, আদ-দীনুন নাসিহা।
মানে দিন হল কল্যাণকামিতা।
হ্যাঁ, সাহাবীরা যখন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কার জন্য? তিনি বললেন, আল্লাহর জন্য, তার কিতাবের জন্য, তার রসুলের জন্য, মুসলিম নেতৃবৃন্দের জন্য এবং সাধারণ মুসলিমদের জন্য।
তার মানে ইসলাম শুধু ব্যক্তিগত ইবাদত না।
না, শুধু নামাজ রোজা নয়, বরং পুরো কমিউনিটির, মানে অন্যদের ভালো চাওয়া, মঙ্গল চিন্তা করাও এর একটা অবিচ্ছেদ্য অংশ।
এখানে একটা প্রশ্ন আসে মনে, এই যে নেতৃত্বের আনুগত্যের কথা বলা হলো, এটা সীমা কতটুকু? মানে এটা কি সব পরিস্থিতিতেই অন্ধভাবে মেনে চলার কথা বলে?
না, এটা খুব ভালো একটা প্রশ্ন তুলেছেন। দেখুন, ইসলামী পরিভাষায় নেতার আনুগত্য কিন্তু ততক্ষণই যতক্ষণ তার আদেশ আল্লাহ ও তার রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশের বিরুদ্ধে না যায়।
আচ্ছা,
মূল লক্ষ্যটা হল সমষ্টিগত শৃঙ্খলা রক্ষা করা, উম্মার ঐক্য ধরে রাখা, সমাজে যেন বিভেদ আর বিশৃঙ্খলা ছড়িয়ে না পড়ে। ইতিহাস দেখলে তো বোঝা যায়, বিভক্তি সব সময় একটা জাতিকে দুর্বল করে দেয়। এটা আসলে অন্ধ অনুসরণ নয়, বরং বৃহত্তর কল্যাণের জন্য শৃঙ্খলার প্রতি একটা সম্মানবোধ।
বুঝলাম। আর এই যে নসিহাত বা কল্যাণকামিতা, এটা তো শুধু মুখে ভালো উপদেশ দেওয়া নয়, এর মানেটা আরও ব্যাপক, তাই না?
অবশ্যই, অবশ্যই। নসিহাত একটা অনেক বড় ধারণা। এর মধ্যে কারো জন্য মনে মনে দোয়া করাও পড়ে, বিপদে এগিয়ে যাওয়া, সাহায্য করা, তাকে কোনো ক্ষতি থেকে বাঁচানোর চেষ্টা করা, দরকার হলে গঠনমূলক পরামর্শ দেওয়া, এমনকি তার অনুপস্থিতিতে তার সম্মান রক্ষা করা, এই সবই কিন্তু নসিহতের অংশ। এটা ভেতর থেকে আসতে হয়, আন্তরিক হতে হয়।
আজকের পৃথিবীর দিকে তাকালে এই শিক্ষাগুলোর প্রাসঙ্গিকতা যেন মানে আরও বেশি করে বোঝা যায়। আমরা তো প্রায় দেখি নেতৃত্বের সংকট, সমাজে কত রকম বিভেদ, রাজনৈতিক, সামাজিক, এমনকি ধর্মীয় ব্যাপারেও অসহিষ্ণুতা কেমন বাড়ছে।
হুম, পরিস্থিতিটা জটিল।
তো এই অবস্থায় তাকওয়া, বৈধ নেতৃত্বের প্রতি আনুগত্য আর পারস্পরিক কল্যাণকামিতার এই নীতিগুলো যদি আমরা মানে ব্যক্তিজীবন থেকে শুরু করি, পরিবারে, কর্মক্ষেত্রে, প্রতিবেশীর সাথে যদি চর্চা করতে পারি, তাহলে হয়তো একটা ইতিবাচক পরিবর্তন আসতে পারে। একে অপরের শুধু ভুল না ধরে একটু সহযোগিতার মনোভাব তৈরি করাটা খুব দরকার এখন।
নিঃসন্দেহে।
আজকের আলোচনা থেকে মূল যে কথাটা আমরা নিতে পারি সেটা হল, তাকওয়া বা আল্লাহভীতি ছাড়া কোনো সমাজ তার ভিত্তি ধরে রাখতে পারে না।
ঠিক।
নেতৃত্বের প্রশ্নে অস্থিরতা, বিশৃঙ্খলা সমাজে বিপর্যয় ডেকে আনে। আর মুসলিম হিসেবে একে অপরের ভালো চাওয়া, কল্যাণ কামনা করা, এটা আমাদের ইমানেরই দাবি। যেমনটা আল্লাহ সূরা হুজুরাতের দশ নম্বর আয়াতে বলেছেন, ইন্নামাল মোমেনুনা ইখওয়া, মোমেনগণ তো পরস্পর ভাই ভাই। এই ভাই ভাই সম্পর্কের মূলে আছে একে অপরের কল্যাণকামিতা।
সত্যিই তাই। মুসলিম সমাজের শক্তি আর সৌন্দর্য তো এই তাকওয়া, অনুমোদিত নেতার প্রতি যথাযথ আনুগত্য আর একে অপরের প্রতি আন্তরিক কল্যাণকামিতার মধ্যেই লুকিয়ে আছে। আলোচনা আমরা এখানেই শেষ করছি, তবে শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যেতে চাই।
আচ্ছা।
ধরুন, কারো জন্য একটু নীরবে দোয়া করা বা কাউকে খুব আন্তরিকভাবে একটা গঠনমূলক পরামর্শ দেয়া, যদি নিয়মিত চর্চা করতে শুরু করি, তাহলে এই ছোট ছোট পদক্ষেপগুলো কি ধীরে ধীরে আমাদের সমাজের বড় বড় বিভেদগুলো কমাতে কোনোভাবে সাহায্য করতে পারে? এটা নিয়ে ভাবা যেতে পারে।
অবশ্যই ভাবা উচিত। জাজাকাল্লাহ খাইরান।
ওয়াইয়াকুম। আল্লাহ হাফিজ।